Directorate of School Education, Paschimbanga সরকারের পক্ষ থেকে মেমো নম্বর সহ একটি নোটিফিকেশন সমস্ত জেলার Primary এবং Secondary ডিআই স্যারদেরকে দেওয়া হচ্ছে। এখানে মূলত ইন সার্ভিস Primary এবং Secondary টিচার্সদের জন্য কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি অফ কালচারের পক্ষ থেকে একটি ORIENTATION COURSE CCRT এর মনোনয়নের জন্য আবেদন করা সম্পর্কিত। এখানে ডিটেলস কি বলছে আমরা শুনে নেব। উপরিউক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে শিক্ষার সাথে সংস্কৃতির সংযোগ সম্পর্কিত CCRT অর্থাৎ Centre for Cultural Resources and Training এর নিম্নলিখিত কোর্সগুলির জন্য কর্মরত প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের কাছে থেকে মনোনয়ন আহ্বান করা হচ্ছে। এই কোর্সটির লক্ষ্য এবং উদ্দেশ্য কি? এ, কর্মরত শিক্ষক শিক্ষিকাদের জন্য ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 এর সাথে সঙ্গতিপূর্ণ এটি একটি ORIENTATION COURSE। B, চাকরিরত শিক্ষক শিক্ষিকাদের জন্য বিষয়ভিত্তিক কর্মশালা। 1 নম্বর, ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 অনুসারে শিক্ষায় পুতুল নাচের ভূমিকা। 2, প্রাকৃতিক ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে বিদ্যালয়ের ভূমিকা। 3, স্কুল শিক্ষায় কারুশিল্প দক্ষতার ইন্টিগ্রেশন। 4, আমাদের সাংস্কৃতিক বৈচিত্র্য এবং 5, স্কুল শিক্ষায় জাদুঘরের ভূমিকা। আগ্রহী শিক্ষক শিক্ষিকারা নিম্নলিখিত একটি গুগল লিঙ্ক রয়েছে, এই গুগল ফর্মের মাধ্যমে কোর্সগুলির জন্য আবেদন করতে পারেন। স্কুলের ডিআই স্যারদেরকে তাদের নিজ নিজ প্রশাসনিক এখতিয়ারের আওতাধীন সমস্ত স্কুলের মধ্যে এটি প্রচার করার জন্য অনুরোধ করা হচ্ছে। আরও উল্লেখ্য যে শুধুমাত্র আবেদনের মাধ্যমে কোনো শিক্ষক শিক্ষিকা নির্বাচিত কোর্সের জন্য মনোনীত হতে পারবেন না এবং এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এই অধিদপ্তরের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। বিশেষ দ্রষ্টব্য, শিক্ষকদের মনোনয়ন বর্তমান ভর্তির সংখ্যা এবং শিক্ষক সংখ্যার ভিত্তিতে করা হবে, যাতে বিষয় শিক্ষকের ডেপুটেশনের সময়কালে সেই নির্দিষ্ট বিষয়ের কোনো ক্লাস ব্যাহত না হয়। যাই হোক, এই সমগ্র বিষয়টি প্রতিবেদন আকারে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।